সিরিয়াল দেখা হচ্ছে? ঝর্ণা চৌধুরীকে কেমন লাগছে আজকে? দেখেছো? দেখে এসেছো? দেখে এসেছো? না দেখলে কিন্তু কালকে দেখে নিতে হবে। কোর্টে কেস শুরু হয়ে গেছে, চলে গেছি আমি। এইবার তো দেখতে হবে যে ঝর্ণা ঠিক থাকছে নাকি পাল্টি খেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর যদি ঠিক থাকে তাহলে গীতা কি কেসটা নিয়ে জিততে পারবে? তোমরা কি বলো, পারবে? মানে আমার বরকে যে মারা হয়েছে, খুন করা হয়েছে, সেটা জাস্টিস আমি পাবো? তাই তোমরা এত কনফিডেন্ট? ঠিক আছে, তোমরা যখন বলেছো তাহলে আমি ঠিক পাবো, আর গীতা ঠিক লড়ে নেবে আমি জানি। আর এতদিন ধরে তোমাদের একটা অভিযোগ ছিল, কারণ আমি খুব শয়তানির চরিত্র করি তো সবসময়, মানে ম্যাক্সিমাম তাই করি, সংসার ছারখার করি, যা হয় আর কি আমাদেরকে, কারোর বর নিয়ে টানাটানি করি। আর আমার তো এমনি বরভাগ্য খুব খারাপ। সিরিয়ালের কথা বলছি আমি, বাস্তবের কথা বলছি না, সিরিয়ালের। তোমরা দেখেছো এমনিতেই ভিলেনদের তো ঠিকঠাক করে একটা বর বা বয়ফ্রেন্ড দেওয়া হয় না, হিরোইনদেরটাকে নিয়ে টানাটানি করে, তারপর সেটাও কপাল থেকে চলে যায়। এইবারে যাও বা একটা ভালো চরিত্র করলাম, ভাবলাম যাক এবারে তো বর আছে, ও মা তাকেও মেরে ফেললো।
রাজাপুর নিউ আনন্দ আশ্রম ক্লাবের সরস্বতী পুজোর উদ্বোধন করলেন গীতা LLB সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী ফুলকি ওরফে অস্মিতা চক্রবর্তী। ছিলেন হাওড়া জেলা যুব তৃণমূল সভাপতি কৈলাস মিশ্র, জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল সভাপতি সুবীর চ্যাটার্জি, উত্তর ছাপড়দহ পঞ্চায়েতের প্রধান মনিকা হাজরা, উপপ্রধান সুভাষ পাত্র, শাহিদ আফ্রিদি, মামনি মাঝি, দিলীপ মাঝি প্রমুখ।
আপনারা এসছেন, সে ফুলকি বলবে আমার পরে, এবং তাকে আপনারা শুনবেন, আনন্দ করবেন। উৎসবে আপনারা ভালো থাকবেন, ভোগও হবে নিশ্চিতভাবে। কার্তিক পুজো ভোগ হবে তো? কোথায় আছে? ভোগ হবে তো? তো সমস্ত মানুষ ভোগ পাবে তো? আপনাদের জন্য যারা এসছেন তাদের জন্য ভোগে আয়োজনও করবে আমার যুব সভাপতি কার্তিক। একবার ওর জন্য জোরে হাততালি। দারুণভাবে কাজ করছি আপনাদের জন্য।
মানুষের জনসমাগমে আপ্লুত অভিনেত্রী ফুলকি সিরিয়ালের বেশ কিছু সংলাপ শোনালেন দর্শকদের।
জন্য ক্লাবের সদস্যদের অনুরোধ করব, তারা প্রত্যেকে।
কি ভেবেছিস ঝিলিক, এই এত সহজে ফুলকিকে হারিয়ে দিবি? এই ফুলকিকে চাইলে জমের কাছ থেকেও ফিরে আসা যায়, কিন্তু এই ফুলকির হাত থেকে পার পাওয়া এত সহজ নয়। আচ্ছা ঝিলিক, তুই কি নির্লজ্জ বলতো? আদিত্য তোকে বলছে যে তোর সাথে দেখা করবে না করবে না, তা সত্ত্বেও তুই এখানে এখনো বেহায়ার মতন দাঁড়িয়ে আছিস? নাকি তুই চাইছিস এবার আমি তোকে দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেব?
আর সেটা কি খুব একটা ভালো লাগবে? মানে এই কথাটা যদি তোর ওই মনি শুনতে পায়, তার মাথাটা কোথায় হেঁট হয়ে যাবে একটু ভাবতো না। আমি অবশ্য তার কথাটা ভেবেই খুব খারাপ লাগছে। যাই হোক, এবারের মতন আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু জানিস তো, ফুলকি কিন্তু কখনো হারতে শেখেনি। ফুলকি সবসময় জিতে এসেছে, আর ভবিষ্যতেও এই ফুলকি জিতবে আর ঝিলিক গো হারা হারবে। দেখি না ঝিলিক, এইবারের খেলাটাতে তোকে কে বাঁচায়, তোর ওই অন্ধমণি নাকি খোড়া হিরাম্মা? কাছে এসেছি, বিশ্বাস করুন, আপনার শ্বশুর মশাই অগ্নিজিৎ মুখার্জি, শুধু উনি মোটা মোটা টাকা নিয়েছেন আমার কাছ থেকে, শুধু মোটা মোটা ফিস নিয়েছেন। আর কি দিয়েছেন জানেন? দিয়েছেন শুধু ডেটের পর ডেট। আমাকে সুবিচার দেননি, উনি শুধু তারিখের পর তারিখ দিয়েছেন। আমি কোর্টে এসে আমার জুতোর শুকতলা খুঁয়েছি, আর উনি এসি গাড়ি করে এখান থেকে বেরিয়ে চলে গেছেন। ফোন করলে ফোনটা অব্দি ধরেন না জানেন। আমি কি করব বলুন তো? আমি যদি জানতাম যে আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে, আমি তো সেটুকুও জানি না। আমি যদি জানতাম যে আমার স্বামী বেঁচে নেই, তাহলে তো আমি অন্তত এই সধবার সাজ ছেড়ে বিধবার সাজ পড়তে পারতাম।
আমরা সবসময় যাকে পাই, কৈলাস মিশ্র সে বক্তব্য রেখেছেন। আমরা সবাই জানি আজকে বাণী বন্দনায় আমরা আজ থেকে বোধহয় আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে। কালকে 9:55 অবধি বোধহয় টাইমটা আছে, তো কালকে সকালে এই পুজোটা হবে। কার্তিকরা খুব ভালো পুজো করে। আমরা সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আজকে এইরকম একটা সন্ধ্যায় এত মানুষ এই মাঠে উপস্থিত হয়েছেন। আমাদের
এখানে এই সরস্বতী পুজোর উদ্বোধনে এসে আপনার কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে, এটা এক অন্য ধরনের অভিজ্ঞতা, সবার সাথে এত মানুষের সাথে থাকতে পারছি, ভীষণ ভালো লাগছে। এখানে এসে খুবই আনন্দ উপভোগ করছি।
এখানকার মানুষের কাছ থেকে কি চাইবেন আজকের দিনে?
দর্শক বন্ধুরা ভীষণই ভালো, মানে এত আন্তরিক, এত ভালোবাসা পেয়েছি এখানে এসে, আমার সত্যি খুব ভালো লেগেছে, আমার মন মুগ্ধ হয়ে গেছে, আমি আপ্লুত, মানে ভাষায় হয়তো প্রকাশ করতে পারবো না।
আপনার কেমন লাগছে একটু ছোট করে?
ভালো মানুষের কাছে আসলে ভালোই লাগে। রাজাপুরের মানুষ প্রচুর ভালোবাসা সবসময় দিয়ে এসছেন এবং বিশেষ করে আমাদের নেতা সুবীর চ্যাটার্জি যেখান থেকে পঞ্চায়েত সমিতি নির্বাচিত, তার মধ্যে এই অঞ্চল, তাই এই অঞ্চলের সমস্ত মানুষ জন্যে আমরা এই ছোট উপহার ফুলকিকে নিয়ে এসেছিলাম। মানুষরা প্রচুর খুশ এবং উৎসবে আছে, এইভাবেই যেন উৎসব দিনগুলো কাটুক। ঠিক আছে,
ঠিক আছে। কৈলাস দাদা আপনার উদ্দেশ্যে অনেক সার্টিফিকেট দিলেন, সব জায়গাতেই দেন অবশ্য, কি বলবেন?
কৈলাস দা সার্টিফিকেট নয়, কৈলাস দা হাওড়া জেলার যুব ছাত্র নয়, এখন মাদারের নয়নের মণি হয়ে যাচ্ছে। আগামী দিন হাওড়া জেলার প্রতিটি মানুষ।
তার নাম কৈলাস মিশ্র। তাই কৈলাস মিশ্রকে প্রশংসা করার কোনো প্রয়োজন নেই, কাজের মধ্য দিয়ে কৈলাস মিশ্র প্রতিষ্ঠিত হচ্ছে। আর এই আমাদের নিউ আনন্দ আশ্রম ক্লাব খুব সুন্দরভাবে তারা পুজো করে, এত সিস্টেমেটিক, এত সুন্দর, এবং এরা কালচারাল প্রোগ্রামও করে। আগামী দিনের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, যে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত দিক দিয়ে ডেভেলপমেন্ট হচ্ছে, নিউ আনন্দ আশ্রম আজকে তার প্রমাণ।
পুজোকে সফল করতে গত এক মাস ধরে প্রচুর পরিশ্রম করেছে রাজাপুর নিউ আনন্দ আশ্রম ক্লাবের সদস্যরা। কার্তিক অধিকারী, বাবুলাল মালিক জানালেন সে কথা।
আশ্রমের ক্লাবের পুজো প্রায় আমরা মাস দেড়েক ধরে প্রচেষ্টা করছি। টোটাল সদস্য আমাদের সহযোগিতা করেছে, সবাইকারই আছে, মানে সবাইকারই কিছু না কিছু সবাইকার অভিদান আছে। সবাই ঠিকঠাক খেটে আমরা এটা করতে পেরেছি, এটা আমাদের খুব আনন্দিত। ঠিক আছে, 5ই ফেব্রুয়ারি আছে একটা ফাংশন আছে বড়, ঠিক আছে, উদ্বোধনী অনুষ্ঠান তো হয়েইছে। যে এবছরে একটু আমরা খুবই কম্পিটিশন ছিলাম, মানে সবাই একবারে জেজ খেয়ে গিয়েছিলাম যে পুজোটা আমরা এমনইভাবে করবো যেন অনেক দূর পর্যন্ত বাজে, মানে অনেক দূর পর্যন্ত যেন শুনতে পায়।
প্রথমে জানাই রাজাপুর নিউ আনন্দাশ্রম ক্লাবে আর জিন্দাবাদ সকল আমাদের ক্লাব সদস্য।
ক্লাব কি? রাজাপুর নিউ ক্লাব কি? রাজাপুর নিউ ক্লাব কি?